teler pitha নাকি ফোলে না, অনেকেরই এই ধারণা। আমি আজকে teler pitha বানিয়ে আপনাদের সেই ধারণাটাই পাল্টে দেব। তো teler pitha বানাবার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে হাফ বাটি আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিচ্ছি এক চিমটি পরিমাণে নুন আর খেজুরের পাটালি গুড়। এবারে এই গুড়টা জলের সঙ্গে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না এই গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু জাল দিতে হবে। দেখুন গুড় কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই জলটা একটু ঠান্ডা করে নেব। দেখুন জলটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, তবে খুব একটা বেশিও কিন্তু ঠান্ডা করা যাবে না। একটা আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন সেরকম গরম কিন্তু রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়ো, একটু নারকেল কোড়া আর এক বাটি ময়দা। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। হাত দিয়ে করলে পিঠাগুলো খুব ভালোভাবে ফুলবে। আর এটা কিন্তু মাখাতে হবে প্রায় 8 থেকে 10 মিনিট মতো। আর এই পিঠার ব্যাটারটা কেমন হবে সেটা আমি আপনাদের বলে দেব। দেখুন 2-3 মিনিট সময় নিয়ে হাত দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে একটুখানি পাতলা হয়ে গেছে, তার জন্য আরও সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে চালের গুঁড়োর সঙ্গে এই ব্যাটারটা আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন প্রায় 7-8 মিনিট ধরে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালো করে বানিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা ঠিক এরকম হবে, এর চেয়ে কিন্তু বেশি পাতলা করা যাবে না, তার কারণ এই তেলের পিঠার ব্যাটার একটুখানি ঘনই থাকে। যদি দেখেন এর চেয়ে বেশি ঘন হয়ে গেছে তখন আপনারা সামান্য একটু গরম জল করে এর মধ্যে দিতে পারেন, ঠান্ডা জল কিন্তু কখনোই দেবেন না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু না, বেকিং সোডাই দিতে হবে। বেকিং সোডা দিয়ে এই ব্যাটারটা আমি আবার ভালো করে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেব, মানে হাত দিয়ে মাখিয়ে নেব। আর আমি আজকে আপনাদের যেভাবে তেলের পিঠা বানিয়ে দেখাবো এভাবে শুধু দিদিরা না দাদারাও কিন্তু বানাতে পারবেন। আসলে সবাই মিলে যদি হাতে হাতে কাজ করা যায় তাহলে কিন্তু সেই কাজের মজাই আলাদা। আবার যে খাবারটা আপনারা তৈরি করবেন সেই খাবারটাও কিন্তু অবশ্যই ভালো হবে। দেখুন ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিট আমি রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ব্যাটারটা আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন চালের গুঁড়োটা ভিজে ফুলে এই ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা ছোট্ট থালা। এই থালার মধ্যেই আজকে আপনাদের পিঠা বানিয়ে দেখাবো। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে থেকে এই থালাটা তুলে নিতে হবে। তুলে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে এই ব্যাটার এক হাতা এই থালার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব সাবধানে এই থালাটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটুখানি অপেক্ষা করবেন, দেখবেন আস্তে আস্তে এই পিঠাটা তেলের উপরে ফুলে উঠছে।
দেখুন পিঠাটা কিন্তু আস্তে আস্তে তেলের উপরে কত সুন্দরভাবে ফুলে উঠল। আমি একটুখানি ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি যাতে ওপরটা আরও ভালোভাবে ফুলতে পারে। আর এই পিঠাগুলো কিন্তু কিছুই করতে হবে না, শুধুমাত্র তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু একদম বলের মতো ফুলে উঠবে। এখন এই পিঠাটা আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। দেখুন পিঠাটা কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আরও একটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবার তেলের মধ্যে থেকে এই থালাটা তুলে নিলাম। আর বন্ধুরা, তেলের পিঠা ভাজার সময় কিন্তু তেল গরমটা খুবই গুরুত্বপূর্ণ। তেল গরম যদি খুব একটা বেশি হয় তাহলেও কিন্তু তেলের পিঠা ফুলবে না, আবার যদি তেলটা কম গরম থাকে তাও কিন্তু পিঠাটা ফুলবে না। সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু পিঠাগুলো দিতে হবে এই তেলের মধ্যে। আমি আবার এই থালাটা ধরে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন এই পিঠাটাও কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ফুলে উঠছে। তো আমি আজকে আপনাদের যেভাবে এই তেলের পিঠার ব্যাটারটা বানিয়ে দেখালাম, ঠিক এইভাবে যদি ব্যাটার বানিয়ে আপনারাও পিঠা ভাজেন, আপনাদের পিঠাও কিন্তু ফুলে ফুলে এরকম বলের মতো হবে। দেখুন এটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠলো। এটাও আমি একটু উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই পিঠাটাও কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এটা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন একটা পিঠা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু নরম তুলতুলে আর ফুলকো ফুলকো। আপনারা দেখেই বুঝতে পারছেন এই পিঠাগুলো খেতে কত ভালো লাগবে। আর একদম কিন্তু নরম, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।